এই যে এগুলো হচ্ছে এক ধরনের হচ্ছে মাশরুম আর কি, মানে এগুলো প্রাকৃতিক মাশরুম। দেখেন বন্ধুগণ, মানে বিশেষ করে হচ্ছে বর্ষাকালে জন্মায় আর কি। এখন হচ্ছে বর্ষাকাল, এই সিজন এখন। সেরা সেরা মাশরুম, এই যে আমাদের কি বলবো, আমাদের পাহাড়ের হচ্ছে মানে এক ধরনের মাশরুম আর কি এগুলা। ওই যে প্রাকৃতিক মাশরুম। বন্ধুগণ দেখেন, এই যে আমাদের জুমে এসে দেখেন এই যে কি পেলাম দেখুন। এই যে এগুলো হচ্ছে এক ধরনের হচ্ছে মাশরুম আর কি, মানে এগুলো প্রাকৃতিক মাশরুম। দেখেন বন্ধুগণ, এই মাশরুমগুলো কিন্তু আমরা খাই, অনেক মজা কিন্তু এই মাশরুমগুলো। দেখেন এই যে সেরা সেরা মাশরুম, মানে একটা গাছের উপরে পেয়েছি এই মাশরুমগুলো। তো আমি হচ্ছে একা একা গিয়েছি, আমার ক্যামেরাম্যান যায় না, সেজন্য হচ্ছে এগুলো দেখাতে পারি নাই, মানে কোন গাছ থেকে তুলছি। দেখেন এই যে সেরা সেরা মাশরুমগুলো এগুলো। দেখেন আমি হচ্ছে আছি হচ্ছে আমাদের একটা জুমে, তো এগুলো হচ্ছে আমি রান্না করে খাবো বন্ধুগণ। দেখুন এই যে সেরা সেরা, মানে কি বলবো, এগুলো হচ্ছে একদমই হচ্ছে প্রাকৃতিক মাশরুম আর কি। মানে এগুলো মানে বিশেষ করে হচ্ছে বর্ষাকালে জন্মায় আর কি। এখন হচ্ছে বর্ষাকাল, এই সিজন এখন, তো এই সিজনে হচ্ছে এই মাশরুমগুলো জন্মায়। দেখেন এই যে প্রথমে হচ্ছে এগুলোকে কীভাবে ইয়ে করতে হবে, দেখেন এই যে সুন্দর করে হচ্ছে মানে এভাবে হচ্ছে কেটে কুটে নিব আর কি। দেখুন বন্ধুগণ, এই যে সেরা সেরা মাশরুম, এই যে আমাদের কি বলবো, আমাদের পাহাড়ের হচ্ছে মানে এক ধরনের মাশরুম আর কি এগুলা। তো এখন হচ্ছে মানে বর্ষার মৌসুম, সেজন্য হচ্ছে মানে জুমঘরের নিচে হচ্ছে মানে রান্না করা লাগতেছে আর কি। কারণ হচ্ছে কখন বৃষ্টি পড়ে ঠিক নাই, সেজন্য হচ্ছে রান্না বান্না হচ্ছে জুমঘরের নিচে আর কি বন্ধুগণ। মানে এটা কিন্তু জুমঘরের নিচে আছি আমরা, মানে সুসুলাতার নিচে আর কি।
তো বন্ধুগণ, রান্না করা শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা আর কি। তো আমার কিন্তু অনেক খিদে লাগতেছে। তো হচ্ছে যে মানে আমি একটা হচ্ছে জুম ঘরে আছি, সেরকম একটা জুম ঘরে, মানে জুম ঘরে বসে বসে যে মানে এইভাবে যদি মানে কি কি বলবো, প্রাকৃতিক মাশরুমের সাথে ভাত খাওয়া, এই যে দেখেন, এই যে এই হচ্ছে আমাদের প্রাকৃতিক মাশরুম। মানে এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, এগুলো হচ্ছে বর্ষার মৌসুমে পাওয়া যায়, এখন হচ্ছে বর্ষার মৌসুম, তো সেজন্য হচ্ছে আমি এগুলো হচ্ছে খুঁজে পেয়েছি। তো দেখেন, এখন হচ্ছে এই প্রাকৃতিক মাশরুম দিয়ে হচ্ছে ভাত খাবো বন্ধুগণ। এই যে, এই যে। আহ, কতই না মজা হবে। এই ঝোল নিব অল্প, ঝোল ছাড়া আবার মজা নাই। ওরে, এটা এখানে রাখি। এবার হচ্ছে শুরু করে দিব বন্ধুগণ। এই যে। মানে গরম গরম এভাবে খাওয়া যে আসলে অনেক তৃপ্তি হয়। ওই যে প্রাকৃতিক মাশরুম। তো বন্ধুগণ, আমি খাইতে থাকি, আপনাদের আর লোভ লাগাই দিতে চাই না। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে যা যা করা লাগে সব কিছু করে দিবেন। এই যে।